আমি ওই যে ফয়সাল, ফয়সাল না কি জানি নাম এক্স্যাক্টলি, রাকিব, ফয়সাল, এরপরে হচ্ছে সাইদুর, এরপরে হচ্ছে ইব্রাহিম, ওই যে এই চার পাঁচটা পোলাপান নাগরিক পার্টিতে ওরা থাকে মনে হয়, না কিসে জানি থাকে আমি জানি না, আমি আসলে এক্স্যাক্টলি চিনিও না। আমি অন্য আমার একজন ফোন দিচ্ছে, আমার এক বড় ভাই বললো যে তাসফি এখানে একটা অ্যাপ আইছে, তাড়াতাড়ি একটু আয়। আমি ঠিক আছে থাকো। তো ওগুলো আমি স্পেসিফিক ভাবে চিনি না, আমি জাস্ট নামটাই জানি আর কি, বুঝছেন?
বুঝছি।
এই হচ্ছে বিষয় আর কি। তো ভাই যেটাই হোক ভাই, আপনার সাথে যেটাই হয়েছে ভাই, ঠিক আছে, এটা ভাই এখন কি বলবো, আসলে আপনার সাথে খুব খারাপ কাজ হয়েছে এটা। হ্যাঁ,
হুম,
এটা আসলে ভাই আপনার জন্য কাম্য ছিল না ভাই, যেখানে থাকেন ভাই, ঠিক আছে। তো ওরা কি ভাই আপনার কাছ থেকে টাকা পয়সা দিচ্ছে কোনো?
হ্যাঁ নিচে
কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
এখন নিচে দুই লাখ পঁচিশ, আরো আরো দুই লাখ পঁচাত্তর হাজার টাকা নিব।
কে নিছে এটা?
সবাই মিলিয়ে নিছে, কে নিছে অন স্পেসিফিক্যালি কার কথা বলতাম
সবাই মিলে না, আমি আমি আপনাকে গঠনতন্ত্রটা বলতেছি, আপনি জাস্ট আমাকে বলবেন হ্যাঁ এই লোকগুলো, একটা লম্বা চিকনা কইরা একটা কালো শার্ট পরা ওই ছেলেটা ছিল।
না, এখানে ছিল আপনার, হ্যাঁ ওইটাও ছিল। আবার ওই যে একটা বয়স্ক করে বয়স ইয়া বয়স্ক করে দাঁড়িয়ে একটা লোক ছিল না,
হ্যাঁ হ্যাঁ, আপনি কি টাকা দিয়ে দিছেন?
দুই লাখ পঁচিশ দিয়ে দিছি আমি অলরেডি।
আপনি অলরেডি দিয়ে দিছেন? কিভাবে দিছেন টাকাটা?
আমার মোবাইল থেকে নিয়ে নিছে অ্যাকাউন্ট হয়ে। আর
ইস রে ভাই, ইস আল্লাহ, আপনি টাকাটা দিয়ে দিছেন ভাই?
তো দিয়ে বাসায় আসছে না আমার, তারা বাসায় আসি, বাসায় তল্লাশি করে বাসায় থেকে নিছে না।
কে কে বাসায় গেছিল আপনার?
এই এরাই তিন চারজন আসছে,
এখন আপনি এক্স্যাক্টলি কোথায় আছেন?
আমি বাসায় আছি।
আপনার কাছ থেকে ওই টাকাটা কোন সময় নিতে আসবে?
ওই টাকাটা নিতে আসবো বলছে তিনটার সময়।
তিনটার সময়।
হুম,
আপনি দুইটার দিকে আপনি ডিরেক্ট কারণ বাজার চলে আসবেন আমার এখানে, বলবেন ভাই আপনারা কারণ বাজার থেকে এসে টাকাটা নিয়ে যান, ঠিক আছে?
ঠিক আছে,
আপনি ডিরেক্ট বলবেন ভাই টাকাটা আমার ওইখানে আমার এক ভাইয়ের কাছে আছে, আমার ভাইয়ের কাছ থেকে আমি আনতেছি, ভাই আপনারা আসেন নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা।
ইস ভাই, আপনি আমার একটা ভাই একটা ভয়েস মেসেজ দিবেন না ভাই, আপনাদের লোক আইসে আমার কাছ থেকে টাকা নিচ্ছে।
তো আমি তো জানি আপনিও আছেন, কথাটা বুঝেন না তো।
ইস রে ভাই, আমাদের ভাই আপনার যেখান থেকে দেখছেন ভাই আমরা চলে আসছি, সেক্ষেত্রে আপনি টাকা দিচ্ছেন কেন ভাই?
আমরা আর কথা আমরা চলে আসছেন, আমার বাঘের মুখে দিয়ে আপনারা যদি চলে যান তো লাভ হইব ভাই।
ভাই আমরা সবাইকে বলছি যে চলে আসার জন্য, ওইখান থেকে আমাদের সকল পোলাপান চলে আসছে। যখন পোলাপান দিয়ে আমরা বলছি এটা মিথ্যা ব্লেম দিয়ে লোকটা এ করা হইতেছে, তোমরা চলে আসো, এটা সত্য না, তখন পোলাপান আমাদের সবগুলো চলে আসছে।
হুম
ওইখানে ওই আপনাকে ওই যে বাসে যে লোকগুলো এসে ধরে নিয়ে গেল না, ওই লোকগুলা ছিল ওইখানে জাস্ট, আমাদের কোনো পোলাপান ছিল না তো ওইখানে।
হুম এখন ভাই আমি কি আর কাউরে চিনি? আমি তো জানি যে সব আপনারাই, আপনারা ছিলেন।
ইস ভাই রে ভাই, ওরা হচ্ছে ওইখানকার। ইস, আমি আপনার এখন কি কমো ভাই, আপনি দুই লাখ পঁচিশ হাজার টাকা আপনার কাছ থেকে ব্যাংক, আপনি কি মোবাইলে দিচ্ছেন? মোবাইল ব্যাংকিং এ?
মোবাইল ব্যাংকিং এ দিছি দুই এক লাখ আটচল্লিশ হাজার টাকা ছিল। দেখছেন না আপনারা অ্যাকাউন্ট চেক করে?
মোবাইল ব্যাংকিং এ কোন অ্যাকাউন্ট থেকে দিচ্ছেন? অ্যাকাউন্ট আছে না আপনার কাছে?
আছে আছে।
অ্যাকাউন্টটা পাঠান, আমি টাকা আমি অ্যাকাউন্টটা ব্লক করাচ্ছি, আপনি তাড়াতাড়ি পাঠান। আপনার টাকা আপনার অ্যাকাউন্টে পাঠাচ্ছি আমি সিস্টেম করে, আপনি পাঠান। আপনার যে অ্যাকাউন্টটা যে অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছেন না, ওই অ্যাকাউন্টটা পাঠান।
আচ্ছা।
ভাই আপনি।